আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বৃষ্টি ভেজা ছুটির দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম তাই নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। আশা করছি আজকের এই ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। ছুটির দিন ছিল আর ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। রাতের বেলায় হচ্ছে আটা এনে রেখেছিল একটু আলসামো করে, আর হচ্ছে জারে রিফিল করিনি। তো সকালবেলা উঠেই প্রথমে হচ্ছে জারে বেশি পরিমাণ রেখে দিলাম, আর বাকি যতটুকু ছিল ততটুকু হচ্ছে বলে নিয়ে নিলাম, যেহেতু নাস্তা তৈরি করব, আরও একটু প্রয়োজন হয়েছে পরবর্তীতে নিয়ে নিয়েছি। সাধারণত প্যাকেট আটাই বেশি ব্যবহার করে থাকি, খোলা আটা খুব একটা বেশি ব্যবহার করা হয় না। তো সেদিন কিন্তু আটাটা বেশ ফ্রেশ ছিল, যেহেতু প্যাকেট আটা পাইনি সেজন্যই হচ্ছে খোলা আটাটা নিয়ে এসেছিল। তবে এটার টেস্টটা একদমই অন্যরকম ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ছুটির দিন একটু অন্যরকম নাস্তা তৈরি না করলে আবার হয় না। সাধারণত আমাদের একসাথে অন্যান্য দিনগুলোতে নাস্তা তেমন খাওয়া হয় না, ছুটির দিনেই একটু একসাথে বসে সবাই নাস্তা খেতে পারি, সেজন্যই এক এক ছুটির দিনে এক এক রকমের নাস্তা তৈরি করার চেষ্টা করে থাকি। তো পরোটা বানাবো, পরোটা ডিম ভাজি করব। গরম গরম পরোটার সাথে গরম গরম ডিম ভাজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি ডিম ভাজি দিয়ে খাই না, আমার কাছে আবার চা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। পরোটা ডোটা আমি হচ্ছে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে হচ্ছে মেখে নেই। এতে হয় কি পরোটাটা ভেতর থেকে খুব সুন্দর নরম থাকে আর উপর থেকে কিন্তু একদম ক্রিস্পি হয়ে থাকে। আর ডোটা যেন শক্ত হয়ে না যায় সেজন্য উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম। পরোটার ডোটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি জানলা দিয়ে দেখছি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসার কারণে হচ্ছে ঠান্ডা কিন্তু একটু একটু করে তখন হচ্ছে পড়ছিল। আর এখন তো হালকা হালকা শীত, যেহেতু ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের, তো তখন কিন্তু বৃষ্টি হয়েছিল। আপনারা আবার বলবেন আপু এখন তো বৃষ্টি হচ্ছে না। জানলা দিয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগছিল। এদিকে দেখলাম একটা বক এসে বসে আছে, তবে বকটা বেশিক্ষণ বসে থাকেনি, তবে উড়ে যাওয়ার যে অংশটুকু সেইটুকু আর ভিডিও করতে পারিনি, চোখের পলকেই হচ্ছে চলে গিয়েছে।
যাই হোক, এদিকে বাচ্চাদেরকে ডেকে তুলে তারপর হচ্ছে ওদেরকে ফ্রেশ হতে দিলাম। ছুটির দিন বাচ্চাদেরকে আসলে আমি ডাকি না, ওদের ইচ্ছা মতোই একটু ঘুমাতে দেই, কারণ সারা সপ্তাহ ওরা এতটাই ব্যস্ত থাকে যে ঘুমানোর সময়ও পায় না। তো সেজন্য ছুটির দিনে আর ওদেরকে ডাকি না। সাম আর এখন তো অলরেডি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তখন যেহেতু পরীক্ষা ছিল না, তো তখন হচ্ছে আমি একটু ছুটি দিনে ওদেরকে ঘুমাতে দিই, ওদের সময় মতো, তারপর ওদেরকে ডাকি যেন ঘুমটা খুব ভালোভাবে হয়। তো এদিকে হচ্ছে যেহেতু সবাই উঠে গিয়েছে, এখন হচ্ছে আমি পরোটা তৈরি করে নিব। তো কিছু পরোটা গোল গোল করে বানিয়েছি, আবার কিছু পরোটা এভাবে চারকোনা করে দিয়েছি। সেদিন আর অন্যরকম কোনো ডিজাইন করিনি, দেখলাম যে বেশ বেলা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে তৈরি করে নিচ্ছি। আর তেল দিয়ে যে হচ্ছে কর্নফ্লাওয়ারের যে একটা মিশ্রণ বা ময়দা দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করে, সেটা আর আলাদা করে তৈরিও করিনি, একটা একটা করে এভাবে বানিয়ে সবাইকে হচ্ছে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে কয়েকটা পরোটা বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাকি ডোগুলো এভাবে করে তৈরি করে নিয়েছি। আর তার পাশাপাশি হচ্ছে এদিকে আমি ডিম ভাজবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দুটো ডিম নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এভাবে ডিম ভাজি করলে কিন্তু পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এভাবে কার কার ডিম ভাজি খেতে পছন্দ পরোটা দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি তো ডিমের প্রিপারেশন করে নিয়েছিলাম, আর সোহানা এদিকে আমাকে ডিমটাকে হচ্ছে ফেটিয়ে দিয়েছে। ছুটির দিনে যখন ও সময় পায় তখনই রান্নাঘরে এসে আমাকে টুকিটাকি কাজে হেল্প করে, যার দরুন দেখা যায় যে ছুটির দিনে একদমই সময় পাই না, তো টুকিটাকি কাজকর্ম করে দেওয়াতে কিন্তু আমার অনেক হেল্প হয়। আর আমার হচ্ছে যে রুটি সেকা যে তাওয়াটা রয়েছে সেটা নষ্ট হয়ে গিয়েছে, তো স্টোর রুমে যেয়ে দেখলাম যে এই ফ্রাই প্যানটা রয়েছে, আমার আসলে খেয়ালই ছিল না যে এই ফ্রাই প্যানটা আমার রয়েছে। তো ফ্রাই প্যানটাতেই হচ্ছে ডিম ভেজে তারপরে হচ্ছে খুব ভালোভাবে মুছে নিয়ে তো পরোটাগুলো এখন সেকে নিচ্ছি। আর ওদিকে বাচ্চারা কিন্তু অলরেডি টেবিলে বসে আছে, আমি একটা একটা করে ভেজে ওদেরকে ওদিকে দিয়ে দিচ্ছি আর ওরা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। আর সেদিন পরোটাটা অনেক মজার হয়েছিল। মাঝে মাঝে আমি একটু হচ্ছে ঘি দিয়েও হচ্ছে ময়ানটা তৈরি করি, তো খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেদিনও তাই করেছিলাম। তো নাস্তা খাওয়া দাওয়া একদম সবার কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে এর ফাঁকে আমি ভাবলাম যে একটু মাংস ভিজিয়ে দেই। ভাবছি যে কি রান্না করব, খিচুড়ি রান্না করব না এমনি নর্মাল সাদা ভাত করব। যেহেতু দুই দিন মানে যেদিন ভিডিওটা করেছিলাম তার দুই দিন আগেই হচ্ছে খিচুড়ি খাওয়া হয়েছিল, তো বাসার সবাইকে জিজ্ঞাসা করার পর খিচুড়ি রান্না করতে নিষেধ করলো। একটা খুব সুন্দর লাউ নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো বললো যে লাউ দিয়ে কখনো গরুর মাংস আসলে রান্না করে খাওয়া হয়নি, তো সেই জন্য লাউ দিয়ে গরুর মাংস রান্না করতে বলল। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমি এদিকে মাংসটা হচ্ছে ভিজিয়ে দিয়েছি, কুসুম কুসুম গরম পানির মধ্যে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি যেন হয়ে যায়, যেহেতু আবহাওয়াটা খুব খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, অনবরতই বৃষ্টি হচ্ছিল। তো এর ফাঁকে আমিও কিন্তু নাস্তাটা করে ফেলি। আমি কিন্তু ডিম ভাজি নিয়েছি, তারপরও কিন্তু আমি চা দিয়ে পরোটাটা খেয়েছি, আমার ওভাবে খেতেই বেশি ভালো লাগে। তো নাস্তা করার পর প্রথমে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, আর ভাত বসানো থাকলে অন্যান্য কাজগুলো করতে কিন্তু বেশ সহজ হয়ে থাকে। ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এদিকে সব কিছু কুটা বাছা করে নিয়েছি। এদিকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে গরুর মাংস, আর এখানে হচ্ছে ফুলকপি কেটে নিয়েছি, তার পাশাপাশি আলুগুলো একদম কুচি কুচি করে দিয়েছি। আর ফুলকপির সাথে যে ডাঁটাগুলো থাকে ওগুলো কিন্তু এখন একদম কুচি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ওগুলো কেটে দিয়েছি। যেহেতু এই ভাজিটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে, তো ভাবলাম পরের দিন যেহেতু আবার সবাই হচ্ছে রুটি বা পরোটা যে কোনো একটা জিনিস তো তৈরি করতেই হবে, তো সেজন্য একটু বেশি করে ভাজিটার জন্য নিয়ে নিয়েছি সব কিছু। তার পাশাপাশি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আর ভাবলাম যেহেতু হাতে একদম সময় কম, তো প্রেশার কুকারে হচ্ছে সব কিছু দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। যেহেতু মাংসটা ফ্রিজে ছিল, তো ভাবলাম যে প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। হাতে খুব ভালোভাবে মেখে দিলে খুব ভালো হতো, কিন্তু হাতে মাখার পরে দেখা যায় যে মরিচটা যখন হাতে লাগে তখন হাত বেশ জ্বালা পোড়া করে, সেজন্য হচ্ছে আমি আর হাতে খুব ভালোভাবে মাখাইনি, চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়েছি। এদিকে তো সবজিটা হাত দিয়ে মাখাতে হবে, যেহেতু কাঁচা মরিচ হাতে খুব একটা ঝাল লাগে না। এখানে হচ্ছে আমি ফুলকপি, আলু আর হচ্ছে ডাঁটাটা নিয়ে নিয়েছি। আপনারা যদি কখনো এই ভাজিটা না খেয়ে থাকেন তো অবশ্যই কিন্তু বাসায় একবার তৈরি করবেন। এটা ভাত দিয়ে খেতেও যেমন মজা, তেমনি কিন্তু রুটি, পরোটা, লুচির সাথে খেতেও অনেক মজার। আমার বাসায় সবাই কিন্তু এই ভাজিটা অনেক পছন্দ করে। তো যতদিন ফুলকপি আর কি ছোট থাকে এবং তার ডাঁটাগুলো যতদিন কচি থাকে, আমি কিন্তু সবসময় এভাবেই ভাজি করে থাকি। আমার কাছে বেশ ভালো লাগে, খেতে অনেক মজা হয়। তারপরে তো ধনিয়া পাতা আছে, সেটা দিলে তো টেস্ট আরও বেড়ে যায়। এভাবে হাতে মাখিয়ে ভাজি করলে কিন্তু মানে অন্যান্য ভাজির তুলনায় অনেক বেশি মজার হয়। তো আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। ভাজিটা বসিয়ে দিয়েছি এক পাশে, আর এ পাশে হচ্ছে মাংসটা আবারও একটু ফোড়ন দিব। তো তার আগে হচ্ছে আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দুইটা আস্ত রসুন দিয়ে দিয়েছি। রসুন না দিলে দেখা যায় যে আমার মেয়েরা আবার হয় না, সেটা মুরগির মাংসই হোক অথবা গরুর মাংসই হোক না কেন, তার হচ্ছে রসুন লাগবেই। তো রসুন দুটা দিয়ে একটু হালকা ভেজে তারপরে হচ্ছে ওর মধ্যে লাউগুলো দিয়ে দিব। এদিকে হচ্ছে ভাজিটা হয়ে গিয়েছে, যেহেতু পানি খুব একটা বেশি দেইনি, সবগুলোই হচ্ছে ফুলকপি এবং ফুলকপির ডাঁটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি পানি দিলে কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গলে যাবে। তো এমনভাবে পানিটা ব্যবহার করতে হবে যেন অতিরিক্ত পরিমাণে পানি না হয়। ঢাকনার মধ্যে দিয়ে যে পানিটা আসে ভাপে কিন্তু ভাজিটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো ভাজিটা হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে হচ্ছে লাউটা দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে প্রায় দেড়টার মতো টমেটো রয়েছে, টমেটো দিয়ে দিয়েছি। প্রথমবার লাউ দিয়ে গরু মাংস রান্না করেছিলাম, এত মজার হয়েছিল। আসলে লাউ যে দেওয়ার পরে না লাউগুলো বেশ একদম নরম হয়ে গলে গিয়েছে। তো বুঝতেই পারিনি যে লাউটা এতটাই নরম হয়ে যাবে। যাই হোক, তারপরে হচ্ছে লাউটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে সব কিছু একসাথে খুব ভালোভাবে কষাবো। তো প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করলে না খুব সুন্দর হয় আর রান্নাটাও চটজলদি হয়ে যায়। সেই সাথে কিন্তু গ্যাস অনেক সাশ্রয় হয়। যেহেতু আমরা সিলিন্ডার ব্যবহার করি, আমাদেরকে তো একটু সচেতন হতেই হবে। প্রেশার কুকারে মাংস সিদ্ধ না করলে একবারে বসিয়ে দিলে বেশ অনেকটা সময় লাগে। তো সেই জন্য আমি সাধারণত রাইস কুকারে হাতে মাখিয়ে মাংস রান্না করে থাকি। গ্যাসের উপরে প্রেশারটা কম পড়ে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে লাউটা সেদ্ধ করে নেব। সেই সাথে রসুনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যেহেতু প্রথমবার খেয়েছিলাম। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এর মধ্যে দুইটা কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি, আর এর মধ্যে জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এখন উপর দিয়ে, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর উপর দিয়ে এভাবে গুঁড়া মশলা দিলে কিন্তু হচ্ছে মাংস মুরগির বলেন, গরু বলেন বা খাসির বলেন, মাংস যে কাঁচা ফ্লেভারটা সেটা কিন্তু চলে যায়। খুব সুন্দর একটা গুঁড়া মশলার ফ্লেভার আসে। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারেন, দেখবেন অনেক ভালো লাগে। আমি জানি লাউ দিয়ে গরুর মাংস অনেক আপুরাই খেয়েছেন, যারা এখনও আমার মতো ট্রাই করেননি তারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। তো দুপুরে যেহেতু খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি সব কিছু গুছিয়ে টেবিলে দিয়ে দিচ্ছি। এদিকে ভাজিটাও হয়ে গিয়েছে, ভাজিটা এখন দিয়ে দিব। সাদা গরম গরম ভাতের সাথে লাউ দিয়ে গরুর মাংস, সেই সাথে এই ফুলকপি, ফুলকপির ডাঁটা এবং আলু ভাজিটা খেতে যে কি অসাধারণ লাগছিল। যদি আপনারা কখনো বাসায় ট্রাই না করে থাকেন তো অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। এটা তো রুটি পরোটার সাথে খেতে আরও বেশি চমৎকার লাগে। তো দুপুরের খাবার দাবারের আয়োজন শেষ করে তারপর হচ্ছে বিকেলবেলা আবার তো কোনো কিছুর দরকার হয় চায়ের সাথে খাওয়ার জন্য, সেই সাথে বাচ্চাদের টিফিনের জন্য তো আমি একটা চকলেট কেক তৈরি করেছিলাম। তো কেকের পুরো রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই শর্টে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা চকলেট কেক চুলায় এভাবে হচ্ছে সিলভারের পাতিলে যদি বসানো যায় না, কেক বেক করা যায়, তাহলে খুব সুন্দর একটা কালার আসে। এদিকে তো কেক বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখুন সামান্য একটু কেক বানানোর জন্য কত কিছু যে প্রয়োজন হয়েছিল, তো সেগুলো সঙ্গে সঙ্গে আমি ক্লিন করে ফেলেছি। দেখা যায় যে কাজ একটু জমিয়ে রাখলেই আবার পরবর্তীতে পুরো সিঙ্কটা ভরে যায়, আবার কাজ করতে হয়। তো ওই জিনিসটা আমার একদমই পছন্দ না। আর সিঙ্কের পাশে এভাবে পানি পড়ে থাকলে চারিদিকে ভেজা ভেজা লাগে, সেটাও আমার আর ভালো লাগে না। তো এই কাজগুলো কিন্তু আমি সন্ধ্যার দিকে করেছিলাম। আর এই তো কেকের পুরো অংশটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ বাচ্চারা কেটে খেয়ে ফেলেছিল। যে কয়েকটা পিস রয়েছিল সেটাই এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর কেকটা এত সফট হয়েছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।